হেই গাইস, সকলে কেমন আছেন? আপনাদের সামনে আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো গতকালের দিনটা ছিল হচ্ছে একটু অন্যরকম, বৃষ্টিময় দিন ছিল। তো আমি সকালবেলা রীতিমতো ওই যে উঠে মনিকে পাস্তা করে দিয়েছি। তো বড় মামনিতে নেই বললামই যে ও দিদুনের বাড়িতে গেছে। এদিকে সকালে উঠে দুধটা আমি আগে কি ভিজিয়ে রাখি, যাতে মাম্মাম এগারোটা সাড়ে এগারোটার দিকে দুধ খায়, স্নান টান করার পরে একদম দুধ চাওয়া শুরু করে, এই জন্য। আর বৃষ্টি দেখলে আমার বরের একটাই আবদার, আমার আবদার হোক বা না হোক, আমার অত মন চায় না যে বৃষ্টি পড়েছে আমাকে আজকে খিচুড়ি খেতেই হবে। তো আমার বর যদি বৃষ্টি দেখে ও উঠেই বলবে যে আজকে তো বৃষ্টি পড়ছে, খিচুড়ি করো। জানি না বৃষ্টি পড়লে খিচুড়ি খাওয়ার এত ধুম কেন পড়ে। তো যাই হোক, ও যখন বলেছে এখন করা তো লাগবেই। তো এর মধ্যে আমার ঘরের হচ্ছে হলুদ শেষ হয়ে গেছিলো, তো হলুদ নিয়ে এসছে। তো একটা নিরামিষ আর একটা আমিষ রাখছি। নিরামিষটা আমি রাখি কি কারণে, নিরামিষ হলুদ লবণ আলাদা করে রাখি, যে মা বাবা যখন আসে তখন মা বাবা রান্না করে খায়। তো এটা নিরামিষ আগে রেখে দিলাম। তো হলুদটা আমার খুব কমই ফুরায়, অল্প দিলেই হয়ে যায়। অনেকদিন পর পর আমার হলুদ নিয়ে আসতে হয়। অন্যান্য মশলা যেমন ধনে গুঁড়া আর জিরা গুঁড়াটা আনতে হয়। তো ইদানিং আমি একটা বুদ্ধি করেছি যে জিরা গুঁড়াটা আর আনতে বলি না, জিরা গুঁড়াটা বাসায় করে নিই। কাঁচা জিরা টেলে নিয়ে একটু গুঁড়ো করে ওটা দিয়ে আমি রান্না করি, একটা আলাদা ফ্লেভারও হয়। আর ধনে গুঁড়ো আমাদের বাড়ি থেকে মা ধনে গুঁড়ো করেছিল, তো ধনে গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে গেছে। যদিও আমার বর আবার মরিচের গুঁড়ো নিয়ে এসছে, জানি না এতগুলো মরিচের গুঁড়ো কবে শেষ করতে পারবো। আর মরিচের গুঁড়ো আমি যতটা পারি পারি অ্যাভয়েড করি, কারণ অ্যাসিডিটির সমস্যা হয় মরিচের গুঁড়ো দিয়ে তরকারি খেলে। কাঁচা মরিচ দিয়ে রান্না করি, সে তরকারির কালার যেরকম আসুক আসুক, আমার স্বাস্থ্যটা আগে। তো কিছু কিছু তরকারি আছে একদম না দিলেই নয়। আর এই যে আমি মাংস রান্না করব, খিচুড়ি যে যখন হচ্ছে তো মাংস তো রান্না করতেই হবে। তো এখানে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিচ্ছি কাঁচা মরিচ, আদা আর রসুন, হালকা একটু পেঁয়াজও নিয়েছি। তো এটা একটু পেস্ট করে নিচ্ছি। তো আমার পেস্ট হয়ে গেছে। আর এই ব্লেন্ডারটা নিয়েছিলাম আমি অনেক আগে, তো ব্যবহার করতাম না তেমন, পাটাতেই বেশি বাটা হতো। তো এটা বের করার পরে আমার এতটা উপকার হয়েছে, তাই মাঝে মাঝে নিজেকে বোকা মনে হয় যে এত উপকারী জিনিস কেন আমি তুলে রেখেছিলাম। আর ইলেকট্রনিক জিনিস যত আপনি তুলে রাখবেন খুব তাড়াতাড়ি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর এই যে এখানে মাংস রান্না করব যেহেতু, তো আলু না দিলে তো হচ্ছেই না, কারণ আমরা মাংসে আলু ভীষণ পছন্দ করি। আলু না থাকলে আসলে সব তরকারি মনে হয় যে কেন মানে কি যেন নেই। তো আলুগুলো একটু হালকা করে একটু ভেজে নেব।
তারপর মাংসটা রান্না করব। তো খিচুড়িটা ভাবছি একদম শেষে রান্না করব। আমি যতটা পারি মানে খুব কম বাসন কোসন দিয়ে রান্না বান্নার কাজটা শেষ করতে চেষ্টা করি। একবারে যখন হয় না তখন তো নিতেই হয়, কারণ লাস্টে তো আমাকে বাসন কোসনগুলো ধুতে হবে। গাদিখানি বাসন হলে আমারই সমস্যা। কিন্তু আমার বর যখন রান্নাঘরে ঢোকে, ধরেন ও সাধারণ একটা ডিম সেদ্ধই খাবে, তো তার জন্য তিন চারটা বাটি লাগবে। ধরেন একটা ভাজি করে খাবে, তার জন্য তিন চারটা থাল লাগবে, এরকম অবস্থা হয়ে যায়। তো আমি যতটা পারি ওকে আমি রান্নাঘরে ঢুকতে দিই না, আমি নিজেই করি। এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নিলাম আর একটু পাঁচফোড়ন দিয়েছি। তো মরিচটা আমি দেইনি, আপনারা হয়তো খেয়াল করবেন যে আমি মরিচ ছাড়াই খিচুড়ি খাবো, আসলে এটা সম্ভব না। তো যেহেতু বাচ্চাও খাবে, আসলে ওর জন্য আবার আলাদা করে একটু করে করা সমস্যা হয়ে যায়। তো আমি সেজন্য মরিচ ছাড়া আগে করে নিয়েছি। লাস্টের দিকে আমি মরিচ ভেজে রেখেছিলাম, তো লাস্টের দিকে মরিচ দিয়েছি, তো যথেষ্ট ঝাল হয়েছিল। আর এই যে এখানে আমি এখন খেতেও বসে গেছি, আমার রান্না একদম কমপ্লিট। আর গতকাল একটা মিস্টেক হয়ে গেছিলো যে বৃহস্পতিবার ছিল, তো আমার এটা একদম মাথায় ছিল না, তাহলে আমি মাংস একদমই রান্না করতাম না। বরের কথা মতো আমি খিচুড়ি রান্না করেছি আর মাংসটা রান্না করেছি, হয়তো ওর সাথে মাছ করতাম। আর বৃহস্পতিবারের দিন আর রবিবারের দিন আমি যতটা পারি মাছ রান্নার চেষ্টা করি না, তবু মাছ ছাড়া যেহেতু খেতে পারে না, তো মাছটা রান্না করতেই হয়। কিন্তু কিন্তু আমি মাংসটা আমি বৃহস্পতিবারের দিন রান্না করি না। যাই হোক, এটা একটা মিস্টেক হয়ে গেছে। যাই হোক, আমি চিন্তা করলাম যে আমি খেয়ে নেই, যেহেতু সন্ধ্যার সময় আমি পূজাটা করব, বৃহস্পতিবারই পূজা। আর বাসায় যেহেতু অনেকদিন ছিলাম না, পূজার ঘরটা ভীষণ নোংরা হয়ে গেছিলো, তো চিন্তা করছিলাম যে পূজার ঘরটা আগে পরিষ্কার করব। তো দুপুরেই পরিষ্কার করে নিয়েছি, একদম স্নান টান করে খাবার টাবার খেয়ে স্নান করে তারপরে পূজা ঘর পরিষ্কার করেছি। আর এদিকে বিকেলবেলা ও একটু নেমেছিল বাসার কিছু জিনিস আনতে। এখানে টোস্ট বিস্কুট, পাউরুটি, তেল শেষ হয়ে গেছিলো, তো তেল এনেছে, মুড়ি এনেছে, মুড়ি শেষ হয়ে গেছিলো। এদিকে এই এনার্জির ক্রিম বিস্কিটগুলো নিয়ে এসছে মনিদের জন্য। এই ক্রিম বিস্কিটগুলো আমার ভীষণ ভালো লাগে, স্যান্ডউইচের মতো মাঝখানে ক্রিম থাকে, খুব সুন্দর লাগে, মিষ্টি মিষ্টি। আর ওই তুলোটা নিয়ে এসছে, ওটা দিয়ে হচ্ছে ঠাকুরের বাতি দিব, এই জন্য তুলো শেষ। তো এই তো বাজার টাজার। এদিকে যখন নিচে নামে আমার কি কি লাগবে না লাগবে লিস্ট করে দিতে বলে, আমি লিস্ট করে দেই, ওই অনুযায়ী নিয়ে আসে। এখানে এনেছে হচ্ছে সিঙ্গারা, এটা নিরামিষ সিঙ্গারা। নিরামিষ সিঙ্গারা আমার ভালো লাগে না।
তো নিয়ে এসছে, ওর বলে ভালো লাগে। এখানে দুর্বা নিয়ে এসছে পূজার জন্য, পান সুপারি, মিষ্টি এনেছে, বাদাম এনেছে, আর এটা হচ্ছে আম নিয়ে এসছে। তো আমগুলো আমি খেয়েছিলাম, একটু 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 টক টক ছিল আমগুলো, খুব একটা মিষ্টি ছিল না। যে এখানে মিষ্টি নিয়ে এসছে পূজার জন্যে। তো আমার বরের একটা অভ্যাস আছে, আমি যেটা লিস্ট করে আনতে বলবো সেটাই আনবে। হয়তো আমি ভুলে গেলাম যে এই জিনিসটা দরকার, ও যে মনে করে নিয়ে আসবে সেটা একদমই করে না। বলে যে তুমি লিখে দাওনি কেন, এর জন্য তো আমি জানি না, আমি কি জানি, এরকম বলবে। তো নিজে থেকে আসলে কোনো জিনিস যে বুদ্ধি খাটিয়ে এটা আনতে হবে বা এটা বাসায় নেই দেখলাম না, এইরকম কোনো কিছু না। এখানে লেবু এনেছে, মরিচ এনেছে, কাঁচামরিচ। সামনে কি দেখালাম আবার ভুলে গেছি। তো লাল শাক, লাল শাকটা অনেকদিন পরে নিয়ে আসলো, অনেকদিন পর খাওয়া হবে। এখানে আলু এনেছে, ডাঁটা এনেছে, আর মিষ্টি কুমড়ো এনেছে। এই তো বাজার। ও রসুন এনেছে, রসুন ফুরিয়ে গেছিলো। তো পেঁয়াজটা কয়েকদিন আগে আনা হয়েছে। আর বলল যে এই যে এই মাছটা পেয়ে গেলাম, একদম দেশি পুঁটি মাছ পেয়ে গেলাম। তো এখন তো সন্ধ্যা প্রায় লাগা লাগা ভাব, আমি এখন পুজোয় বসবো, এর জন্য কাটা সম্ভব না, আমি ফ্রিজে রেখে দিয়েছি ওইভাবে। পরে এক সময় সময় মতো কাটবো। আসলে ছোট মাছ কাটা অনেক ভেজাল আর খুবই সময় সাপেক্ষ ব্যাপার, তো এখন সম্ভব না বলেই রেখে দিলাম। আর এই যে এদিকে আমার গোপালের পূজা করছি, লক্ষ্মী পুজো করছি। তো লক্ষ্মী পুজোটা আমি করি বৃহস্পতিবারের সন্ধ্যায়। আসলে ঘরের লক্ষ্মী পূজা মেয়েদেরই করা উচিত বা করা ভালো এটা। তো যাই হোক, আজকে ব্লগ এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার পেজটিকে আর আমাকে ভালোবেসে পাশে থাকবেন সবাই। অনেক ভালো থাকবেন। টাটা।